নমস্কার বন্ধুরা, এই দেখুন আমার বাড়ি হচ্ছে কালশিরা পায়রা। এগুলো আন্ধ্রা কালশিরা আছে। এসব পায়রার বাচ্চা আমি সেল করে থাকি। কোনো বন্ধুর যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন হয়েছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই পায়রার বাচ্চা খুবই ভালো রেজাল্ট করে। নটটা আছে লাল চোখের মধ্যে, মাথাটা আছে কালো দানা চোখের মধ্যে। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন মাথাটার চোখ, এটা হচ্ছে মাদারার চোখ আর এটা হচ্ছে নরের চোখ। কিন্তু পায়রা দুটো আন্ধ্রা পায়রা আছে, এদের বাচ্চা খুব ভালো রেজাল্ট করে। দেখুন পায়রাগুলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এরকম ভালো ভালো ভিডিও পাবেন। ভিডিওটা একটু শেয়ার করবেন বন্ধুবান্ধবের মধ্যে। আর এইসব পায়রার বাচ্চা আমি সেল করে থাকি। খুব সুন্দর পায়রা আছে এটা।